তো অনেকে বলতে চাইছে যে ডিজিটাল মার্কেটিং কেবলমাত্র বড় বিজনেস, সার্ভিস বা প্রোডাক্টের জন্য প্রযোজ্য, কিন্তু আমি আপনাদেরকে বলতে চাইছি যে ডিজিটাল মার্কেটিং যে কোনো বিজনেস, সার্ভিস বা প্রোডাক্টের জন্য প্রযোজ্য। একটি গল্পের মাধ্যমে একটি আলোচনা করা যাক। সোহেল বলে একটি ছেলে ছিল, তার একটা মোবাইলের দোকান ছিল, মানে মোবাইল অ্যাসেসরিজ, যেমন ধরুন মোবাইলের স্ক্রিন কাভার, মোবাইলের চার্জার, এই বিভিন্ন ধরনের প্রোডাক্ট ছিল। কিন্তু তার দোকানটাকে কেউ জানতো নি, তাই সে দোকানে বিক্রি করতে পারছিল নি। তাহলে সে একদিন ডিজিটাল মার্কেটিং শিখছে, গ্রামের একটা ছেলেকে জিজ্ঞাসা করলো, তুই তাহলে ডিজিটাল মার্কেটিং যে শিখছিস, তাহলে আমার ছোট ব্যবসার জন্য কি ডিজিটাল মার্কেটিং প্রযোজ্য? তখন যে ডিজিটাল মার্কেটিং শিখছিল সে তাকে বলল, আমি আপনাকে তিনটা কথা বলছি, এই তিনটা কাজ আপনি করুন, আপনার বিজনেস গ্রো করতে বাধ্য। তখন সে তাকে তিনটা উপায় বলল। প্রথম উপায় হচ্ছে গুগল মাই বিজনেসে আপনার দোকানকে লিস্ট করা, মানে গুগলে লিস্ট করা আর কি। যদি না আপনারা জানেন গুগল my business profile কীভাবে ক্রিয়েট করতে হয়, গুগলে কিভাবে আপনার দোকানকে ভিউ করতে হয় বা দেখাতে হয় দর্শকদের মাঝে, সেটা আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আর দু নম্বর হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, যেমন ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, এই তিনটি প্রধান প্ল্যাটফর্ম আছে। এই তিনটি প্রধান প্ল্যাটফর্মে একটা এক মিনিটের ভিডিও বানান, ছোট্ট শর্ট ভিডিও বানাতে থাকুন। আপনি আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি যে আপনি রেজাল্ট পেতে বাধ্য, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিলাম। আর তিন নম্বর হচ্ছে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ তৈরি করুন, আপনার দোকান হোয়াটসঅ্যাপ বিজনেসের মাধ্যমে তৈরি করুন। কিভাবে হোয়াটসঅ্যাপ বিজনেসে দোকান তৈরি করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই তিনটা কাজ আপনারা যদি করেন, গুগল মাই বিজনেসে আপনার বিজনেস, সার্ভিস বা প্রোডাক্টকে লিস্ট করেন, দুই নম্বর হচ্ছে ইনস্টাগ্রাম, ইউটিউব আর ফেসবুকে শর্ট ভিডিও বানান, আর তিন নম্বর হচ্ছে হোয়াটসঅ্যাপে আপডেট দিন। দেখুন, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি রেজাল্ট পেতে বাধ্য, কারণ এর বাইরে কোনো ডিজিটাল মার্কেটিং হয় না। যেখানে ছোট ছোট জিনিস থাকে বা ছোট্ট ব্যবসাকে বড় করার যে পদ্ধতি, সেই পদ্ধতির নামই হচ্ছে ডিজিটাল মার্কেটিং। একবার আমার কথা বিশ্বাস করে দেখুন, আপনার বিজনেস গ্রো করতে বাধ্য। Thank you.